কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হলো কুম্ভ রাশি, যার ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস। কুম্ভ রাশি হলো বায়ুতত্ত্বের রাশি। যেহেতু এর অধিপতি গ্রহ শনি মহারাজ, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কুম্ভ রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে কুম্ভ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে কুম্ভ রাশির মানুষরা। শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কুম্ভ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এগিয়ে চলে এই কুম্ভ রাশির মানুষরা। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গুরু শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন। শুরু হতে যাচ্ছে কুম্ভ রাশি হিসাবে কে শনির সাড়ে সাতির তৃতীয় পর্যায় বা শেষ পর্যায়। এতদিন ধরে কুম্ভ রাশির মানুষরা কাটিয়ে এলেন শনি সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়, যেই পর্যায়টা কিন্তু সবথেকে দুঃখজনক কষ্টদায়ক পর্যায় বলে মনে করা হয় কালপুরুষের রাশিচক্রের ক্ষেত্রে। সেই দ্বিতীয় পর্যায়ে আপনারা অলরেডি কাটিয়ে এলেন, যেই দ্বিতীয় পর্যায়ে মানুষকে তীব্র যন্ত্রণাতুল্য কষ্ট সহ্য করতে হয়। তবে এরপর কুম্ভ রাশি শুরু হতে যাচ্ছে তৃতীয় চরণের সাড়ে সাতি, যেই সাড়ে সাতি কিন্তু আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সময়কালের মধ্যে কুম্ভ রাশির জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে চলেছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে মার্চ থেকে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত আগামী পঁয়তাল্লিশ দিন আপনার রাশি হিসাবে গ্রহগতির ক্ষেত্রে আসতে চলেছে বড়সড় পরিবর্তন। এই মুহূর্তে আপনার রাশির দশমে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটছেই। এরই সাথে সাথে সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ সাড়ে সাতির শেষ চরণের শেষ পরিবর্তন ঘটাতে চলেছেন কুম্ভ রাশি সাপেক্ষে, এবং শনি মহারাজ কুম্ভ রাশিকে আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য ছেড়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন, যার সাথে সাথেই কুম্ভ রাশির ক্ষেত্রে শুরু হতে চলেছে পরিবর্তন। কুম্ভ রাশির সামনে আসছে বিশাল পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। কুম্ভ রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কত থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে, অর্থাৎ আজ থেকে পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। সূর্য এই মুহূর্তে থাকলেও আপনার রাশি সাপেক্ষে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত নিচস্থভাবে থাকলেও চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে আপনার রাশির জন্য হতে যাচ্ছেন সূর্য ও শুক্র ভীষণ ভীষণ তুঙ্গি, যা আপনার ভাগ্যের ক্ষেত্রে একটা বড়সড় পরিবর্তন আনবেই। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং শুক্র সৃষ্টি করছে রাজযোগ।
তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পড়াশোনার জায়গায় আসছে বিশেষ কিছু শুভ পরিবর্তন। যারা এই সময়কালের মধ্যে কোনো চাকরি, পড়াশোনা কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন বা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা, কোনো বোর্ডের এক্সামের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসার জায়গায়। যারা এতদিন ধরে ব্যবসার জায়গায় নানা রকমভাবে সমস্যা, প্রবলেম ফেস করেছেন, ব্যবসার জায়গায় টাকা পয়সা হারিয়ে ফেলেছেন, আদায় করতে অসুবিধা হচ্ছে কিংবা অতিরিক্ত নিজের কোনো ভুল ডিসিশন নেওয়ার কারণে ব্যবসার জায়গায় ধীরে ধীরে পিছিয়ে পড়ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি মিটতে চলেছে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো চাকরি প্রাপ্তির জায়গায়। দীর্ঘদিন ধরে পরিশ্রমের পর এতদিন ধরে যে অপেক্ষা, যে সফলতা, যে মেহনতির পথে আপনারা এগিয়ে চলছিলেন, স্বপ্নগুলি অধর অপূর্ণ থেকে যাচ্ছিল, সেই জায়গার স্বপ্নগুলি এরপরে মিটতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে কি। পরবর্তী পরিবর্তনটি হলো যাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় সমস্যা, বাধা, প্রবলেম আসছিল, বিবাহের ক্ষেত্রে মাঙ্গলিক বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, বয়স হয়ে যাচ্ছিল, দেখাশোনাই আসছিল না, সেই সমস্ত ক্ষেত্রে স্বপ্নগুলি এরপর মিটতে চলেছে। এরপর আপনার হিসাবে কি নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে কি। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এরপর জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি পুরাতন প্রেমের গভীরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে, আরও দৃঢ় হতে চলেছে পুরাতন প্রেমগুলি। এই সময়কাল থেকেই আপনাদের সংসারের প্রতি বিশেষ কিছুটা বাড়তি দায় দায়িত্ব, দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি কোনো ব্যক্তি, কোনো ভালোবাসার মানুষ বা কোনো প্রিয়জনের কাছে আপনি ভরসা বা বিশ্বাসের মানুষ হয়ে উঠতে পারবেন। পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে যে ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হওয়ার প্রবণতা, অতিরিক্ত ধর্ম প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশি হিসাবে কে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে হারানো কোনো সম্পর্ক কিংবা হারানো কোনো ভালোবাসার মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে, শুধরে পেরে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা আরও একবার বৃদ্ধি পেতে চলেছে কুম্ভ রাশি হিসাবে কে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল পরিবারের ভাই, দাদা, বোনদের সাথে কিংবা আত্মীয় স্বজনদের সাথে, সেই সমস্ত দিক থেকে এরপর শুভ ফলাফল পেতে চলেছেন কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ের কোনো লিটিগেশন এরপর মিটে যেতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে কে। পরবর্তী পরিবর্তনটি হলো অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে যে চাপ, যে শত্রুতা একসময় আপনি পেয়ে এসেছেন, সেই জায়গা থেকে আপনি নিজের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা অনেকটাই সেই চাপ কিন্তু এরপর লাঘব হবে। তবে কর্মের জায়গায় আপনাকে নিজের মুখটা বন্ধ রাখতে হবে। হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব যতই আপনার উপর দেখাক না কেন আপনাকে কিন্তু শান্ত থাকতে হবে। এরই পাশাপাশি যে কোনো প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস ও ভরসা করে নিজের কোনো গোপন কথা বলা থেকে দূরে থাকতে হবে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির মানুষদেরকে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে মামলা মোকদ্দমার জায়গাটা এই মুহূর্তে রাহু কিন্তু দ্বিতীয় ট্রানজিট করছে, তাই কোনো না কোনোভাবে আপনাকে বদনামের ভাগিদার কিংবা কোনো না কোনোভাবে কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। তো এই জায়গাটায় অবশ্য অবশ্যই কুম্ভ রাশি বা তাদের পরিবারের মানুষজনদিকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। পরবর্তী পরিবর্তন দেখবে স্বাস্থ্যের জায়গায়। স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা বা প্রবলেম এতদিন ফেস করে এসেছেন সেই জায়গার সমস্যা কিন্তু এরপরে মিটে যেতে চলেছে। নিশ্চিত রূপে স্বাস্থ্যের দিক থেকে একটা পার্মানেন্ট রিকভারি ফিরে পাবেন।
পরবর্তী পরিবর্তন হল বিবাহ। বিবাহের পথে বিশেষত দাম্পত্য বিবাহের জায়গায় সেই জায়গাটা যে সমস্যা অশান্তি চলছিল সেই সমস্যা অশান্তিগুলি এরপরে মিটে যেতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে। এরই পাশাপাশি পরিবারগত দিক থেকে বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে কিংবা অন্য অন্য কোনো কারণে শ্বশুরবাড়ির তরফ থেকে যে সমস্যা প্রবলেম ফেস করেছেন সেই জায়গার সমস্যা মিটতে চলেছে। যারা গৃহবধূ রয়েছেন কোনো না কোনোভাবে অর্থ ইনকাম করতে চাইছিলেন কিন্তু বাধা সমস্যা, কী ইনকাম করবেন, কোন পথে এগিয়ে যেতে পারলে ইনকামটা শুরু হবে, সেই যে প্রবলেমগুলি ফেস করেছিলেন এরপর থেকে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো যে কোনো দিক থেকে বন্ধুবান্ধব মারফত, যোগাযোগের মারফত আপনাদের অর্থ ইনকামের পথে একটা নতুন রাস্তা খুলে যেতে চলেছে কুম্ভ রাশির গৃহবধূ বা জাত জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী ক্ষেত্রে পরিবর্তন হলো যারা কোনো রকমভাবে সন্তান প্রাপ্তির জায়গায় প্রবলেম বা সমস্যা বাধা পাচ্ছিলেন, কোনো গাইনো সমস্যা ভোগ করতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশি হিসাবে। কি ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের আর এন বি বাংলা রাশিফল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরই পাশাপাশি শুক্রের ট্রানজিট অষ্টম থেকে প্রবেশ করছে সপ্তমে, যার কারণে সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলির সাথে বা পরিবারের মানুষজনের সাথে কোনো জায়গায় কোথাও বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়ার শুভ সুযোগ, শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি ব্যবসার ক্ষেত্রে কোনো প্রজেক্ট, কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া বা নতুন করে কোনো প্রজেক্টে হাত লাগানো এবং সেই জায়গায় সাকসেস পাওয়ার সম্ভাবনা অবশ্য অবশ্যই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশি হিসাবে কি। তবে আসতে চলেছে কুম্ভ রাশির তৃতীয় চরণের সাড়ে সাতি, যেই সাড়ে সাতিতে আপনাকে যেই জায়গাটা খেয়াল রাখতে হবে, যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা বৃদ্ধি পেতে পারে, সতর্ক থাকতে হবে, কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে অতিরিক্ত টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকুন, কাউকে অতিরিক্ত বিশ্বাস করা থেকে সতর্ক থাকুন এবং ইলেকট্রনিক্স কোনো বিষয়বস্তু বা আগুন রিলেটেড বিষয় থেকে অবশ্য অবশ্যই সতর্ক, অবশ্য অবশ্যই সচেতন থাকার চেষ্টা করুন।